আমি কি পাবো না মনের মানুষের দেখা, আর কতকাল থাকবো একা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
আপু, আপনার নাম কি?
শিলা।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপু, আমাদের প্রতিবেদনে কেন আসছেন?
একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আপু, অনেক সুন্দর কথা বলছেন। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা, বাবা আর পাঁচ বোন আমরা।
ও আচ্ছা, পাঁচ বোন আপনারা?
হ্যাঁ।
আপনার ভাই নেই?
না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার বাবা কি করে?
রিক্সা চালায়।
আপনার মা?
মানুষের বাসায় কাজ করে।
মনে হচ্ছে অনেক কষ্ট।
হ্যাঁ।
এত কষ্ট নিয়ে আপু কিভাবে থাকেন আপনি একটু বলবেন?
সেটা বলা যাবে না, কারণ বলে বোঝানোও যাবে না কিভাবে থাকি। আমরা পাঁচ বোন খায় না খায় কোনো রকম দিন চলতেছে।
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। যাই হোক, মানে এভাবেই দিনকাল চলে যাচ্ছে।
হ্যাঁ।
তো এখানে আসছেন কিসের জন্য একটু বলবেন?
একটা মনের মানুষের জন্য, যে নাকি আমাকে ভরণ পোষণ দিতে পারবে, আমাকে ভালো করে রাখতে পারবে, এই কারণে।
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। তো আপু একটা কথা বলি, দেশ ও বিদেশ থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা এই ভিডিওগুলো দেখে, দেখার পর যদি আপনাকে পছন্দ হয় বা বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
সত্যি বলছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি। সেটা তো আমার পক্ষে আরো বেশি ভালো, তাই না?
হ্যাঁ আপু, বুঝতে পারছি। তো শুধু আপনার দায়িত্ব নিলেই চলবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে?
না, আমার দায়িত্ব নিলেই চলবে।
আপু, আপনি কি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম।
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
সত্যি বলছেন?
হ্যাঁ।
আপু, আপনার পড়াশোনা কত দূর?
Inter first year.
Inter first year.
হ্যাঁ।
তো আরো পড়ার ইচ্ছা আছে নাকি ইচ্ছা নেই?
কিভাবে করবো, যেখানে ঠিক মতো খেতেই পারি না, তো কিভাবে করা সম্ভব সেটা বলো।
ও আচ্ছা, বুঝতে পারছি। যদি কোনো প্রবাসী ভাই আপনার দায়িত্ব নেয় বা আপনাকে পড়াশোনা করাইতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, সেটা তো আমার জন্য খুব খুশির সংবাদ, তাই না?
ও আচ্ছা, বুঝতে পারছি। আপু, আপনার বয়সটা কি রকম?
পঁচিশ বছর।
ও আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর। তো জীবনে কি কখনো সুযোগ পেয়েছিলেন আহ, প্রেম করার?
না, সেটা কিভাবে হবে, আমরা তো গরিব, তাই না? আমাদের আবার কে ভালোবাসবে?
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। দিনকাল অনেক কষ্টে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আপু, একটা কথা বলি, আপনি দেখতে অনেক সুন্দর, বাট এ যুগে কেউ বিশ্বাস করবে না যে আপনি কোনো সম্পর্ক জড়িত হননি বা প্রেম করেননি, এগুলো কিন্তু কোনো ভাই বিশ্বাস করবে না।
সুন্দর হলে কি হবে, যেখানে আমাদের খেতেই পারি না ঠিক মতো তিন তিন বেলা, তাহলে কিভাবে কি বুঝেন না?
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। তো বিদেশে যে ভাইগুলো থাকে বা তারা হচ্ছে ডিভোর্সি হয় বা তাদের বউ পরকীয়া করে চলে যায়, যদি এমন কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
হ্যাঁ।
মন থেকে বলছেন?
হ্যাঁ।
তো আপু দেখেন, চল্লিশ, পঞ্চাশ, ষাট, তারপর হচ্ছে পঞ্চান্ন, এরকম বয়সে কিন্তু কোনো ভাই সিঙ্গেল থাকে না।
হুম।
তো এরকম যদি কোনো ভাই আপনাকে ভালোবেসে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি কি সেক্ষেত্রে রাজি আছেন?
হ্যাঁ, আমি তো রাজি আছি, সেটা তো আমার পক্ষে অনেক ভালো একটা জিনিস, তাই না?
ও আচ্ছা, বুঝতে পারছি।
বড় একটা কথা।